দিতাম।
না, আগে যেটা সেটা দিবি না।
বোম্বাই মরিচের সিঙ্গারা, আরে সর্বনাশ।
দিয়েছি তো, ইয়ার বেলা ইয়ার আগে দিতাম চিল্লাচিল্লি করে। একটা আমি তাহলে আধা ঘন্টা বয়ে রাখতাম মিয়া।
চিল্লাচিল্লি করবে আর বয়ে দিবি, দেরি করেন আগে আছে এটা ছিল।
এটাই তো ওইটা ইয়া করবে, এতটাই দিবে নেবে।
বোম্বাই মরিচ কি ওই যে ওটার মধ্যে মাখানো,
হ্যাঁ।
ওটার মধ্যে মাখানো বোম্বাই মরিচ। ও
ওই যে বোমা মরিচ।
হ্যাঁ, তো বিশাল বোম্বাই মরিচ, আরে বাপরে বাপ, ফ্যাট ফ্যাট জ্বলে যায়।
আমার বন্ধু, আমার বন্ধু।
বোম্বাই মরিচের সিঙ্গারা, আরে সিঙ্গারা সাইজ দেখলেই তো শান্তি। হিমালদা, তোমার সাথে আজকে চ্যালেঞ্জ হবে, ঠিক আছে? তুমি কয়টা খাইতে পারো
ঠিক আছে ভাইয়া।
দেখা যাবে, তুমি আজকে কয়টা খাইতে পারো। যদি না খাইতে পারো,
চা থাকো।
রে মা গরম কে এত?
প্রচুর গরম।
প্রচুর গরম, মানে প্রচুর গরম। এই সস আছে, সালাদ আছে, সব আছে, সিঙ্গারাও আছে। আমরা খাইয়া দেখি কি অবস্থা। স্বপ্ন ভালো। এই যে লোক ভাড়া করে আনছি আজকে, লোক ভাড়া করে আনছি এই যে বোম্বে মরিচের সিঙ্গারা খাইতে।
এটা দেখা সস দিয়া
যদি আজকে খাইয়া শেষ করতে না পারে, একদম শুধু নরসিংদী থেকে ধরে নিয়ে আইছি।
জাল দি অনেক।
বোম্বে মরিচের সিঙ্গারা ঝাল হইব নাকি মিষ্টি লাগবো? বোম্বে মরিচের সিঙ্গারা বলে মিষ্টি লাগবো। অবস্থাটা দেখছো না ইমান? সেই টেস্টি, সেই।
এটাও জাল, এটাও জাল।
আরে সবটাই সিঙ্গারা বোম্বে মরিচ দিয়া, তো ঝাল হইব না কি হইব? বোম্বাই মরিচের সিঙ্গারা রে, একের একের। জীবনে প্রথম খাইলাম বোম্বে মরিচের সিঙ্গারা।
নাকি কথা কইতেছো নাকি ভিডিও করছো?
ভিডিও করতে
ভাইরাল করে দিবে আমারও নাকি?
যে বোম্বে মরিচ খায় সামলাইতে পারে না এই লোক, ভাড়া করে না কি লাভ হইলো?
আমি তো জাল লাগা মুখে দিতাম না।
অনেক টেস্টি, অনেক ইয়ামি ইয়ামি। ভাই আমাদের করে দেন। হিমালদা, আজকে কিন্তু তোমারে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, তুমি কটা খাইতে পারো?
চিন্তা গেছে ভাইয়া
মাত্র?
আমি দুটো খেলেছি তো আমি খেলাম।
ভাই আমাদের দেন। ভাই বাগে পাইতাম না।
অনেক ব্যস্ত, পড়ায় ওঠার আগে শেষ হয়ে যায়। এটা কোনো হইলো আগে শেষ হয়ে গেছে।
হাত দিস নাই, হাত দিস নাই।
ভাই আমাদের দিয়েন তো।
আমি তো নতুন দিতে আনছি খাওয়া ভিতর লেগে।
আসলে অনেক জাল, হিউজ জাল, হিউজ। এই কি হয়েছে, খাও নাকি? ও রে বাবা রে বাবা, পুরো পিওর পিওর বোম্বে মরিচ।
আমি প্রথম কামড়ে মরিচ খাইছি, আমি প্রথম কামড়ে মরিচ খাইছি, এটা ফালাই।
গরম লাগে না জাল লাগে কোনটা? গরম। গরম মানে গরম জাল লাগে না। আয় হায় রে। 10 পাইপ ব্রিজের মুখে হচ্ছে এই বোম্বাই মরিচের সিঙ্গারা, তোমরা খাইলে আসতে পারো।
কিন্তু এটি খাইয়া পেটটা কামড় তুললি।
আর এরকম অতিথি আই না পরে তারা একটু মজা দিতে পারো। আচমকা একটা মজা পেলো আর কি।
আমি সিঙ্গারা।
দেখান দিয়া।